আসসালামু আলাইকুম। একটি বাথরুমের কাজ সম্পূর্ণ করলাম। এখানে একটি বেসিং স্থাপন করব। দেখুন, আমরা বেসিংয়ের লাইনটি রেখে দিয়েছি। আর সামনে আমাদের প্যান ঢালাই হবে। তারপরে জায়গায় ব্রাশটি দেওয়া হয়েছে। এখানে কল দেব। এখানে প্যান ঢালাই হবে, হাইকমোড হবে, লোকোমোট হবে, তার জন্য কলটা দেওয়া হয়েছে। এখানে কলের লাইনটা দেওয়া হয়েছে। এই দেখতে পাচ্ছেন, এটি ওদিকে বেসিংয়ের লাইন গেছে। আর এখান থেকে বাইরে আবার এই একটা ব্রাশটি, এখানে একটি কল হবে। আর এটা হলো ঝর্ণা, এই একটি এটাও কল হবে। আর উপরে যে লাইনটি গেছে এটা হলো ঝর্ণা, দেখতে পাচ্ছেন, এটা হলো ঝর্ণার লাইন। এই ঝর্ণা হচ্ছে বাথরুম। এই হলো আমাদের, এটি হলো আমাদের একটি বেসিং হবে। বেসিং হবে। এটি হলো কিচেন, কিচেনের বেসিং হবে, নিচ দিয়ে পানির লাইন চলে যাবে, ময়লার।